আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। HORNET 2018-19-এর মডেল, কিন্তু ফুল ফ্রেশ, ইঞ্জিনে গ্যারান্টি আছে, engine untouch, engine intact, engine packet, showroom condition engine. কারণ ইঞ্জিনে একটা নাটেও এখন পর্যন্ত হাত পড়ে নাই, এই কারণেই বললাম শোরুমে মতোই আছে। শোরুমের বাইকে যেমন ইঞ্জিন আনটাচ, এই বাইকটার ইঞ্জিন আনটাচ, পুরা বডি ফুল ফ্রেশ আছে, সামনে পিছনে টায়ার ভালো আছে। A to Z আপনাদেরকে সব কিছুই দেখানোর চেষ্টা করবো। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জি, এই বাইকটি সামনে টায়ার থেকে শুরু করতেছি। দেখেন সামনে টায়ারটা অরিজিনাল টায়ার, ময়লা পড়ে আছে, মাঠগাটটাও দেখেন ফ্রেশ, দেখতে পাচ্ছেন, দুটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটা কিন্তু অরিজিনাল, উপরে গ্লাসটা সহ। এই সাইডে দেখেন সম্পূর্ণ কিন্তু সিগন্যাল লাইট সব ফ্রেশ, হ্যান্ডেল চাপা সুইচ ফ্রেশ। টাঙ্গির দিকে তাকান, একদম ফ্রেশ, ঠিক এরকম লাগবে। বাম্পারটাও ফ্রেশ। ইঞ্জিনে দেখেন, আমি প্রথমে বলছি engine untouch, engine intact, engine packet. Side কভারটা দেখেন, এর পাওদানিগুলো সহ, সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন ফুল ফ্রেশ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার বগুড়া ল 123643, 123643 বাইকটির নাম্বার। হাফ 2 বছরের জন্য নাম্বার করা আছে এবং ডিজিটাল স্মার্ট কার্ড সব কিছু ওকে। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, পিছনে মাডগার্ড সহ। পিছনে টায়ারটাও দেখেন অনেক সুন্দর বিট আছে এবং অরিজিনাল বিট, অরিজিনাল বিট থাকলে আপনাদের জন্য সুবিধা। এই সাইডগুলো দেখেন, সাইড কভার পর্যন্ত একদম নিখুঁত, নিচের অংশগুলো সহ। এই সাইডগুলো দেখেন, দেখতে পাচ্ছেন চেহারা, চেহারা দেখেন ফ্রেশ, কম দাম গাড়ি হিসেবে একদম ফ্রেশ। ইঞ্জিনের চেহারা দেখেন, ইঞ্জিনের চেহারা সব অরিজিনাল, ইঞ্জিনের রং অরিজিনাল, নাট অরিজিনাল, সব কিছুই অরিজিনাল। দেখেন এই সাইডে হ্যান্ডেল, তারপরে লুকিং সিগন্যাল লাইট,
করে দেবনি ভাই, যাওয়া শুরু করে দেবনি।
সব কিছু অল ওকে দেখেন। এবং এখন পর্যন্ত দুইটি চাবিও আছে, দেখেন দুইটি চাবি, এখন পর্যন্ত দুইটি চাবি আছে। এটা ব্যবহারই হয় নাই, এটা ব্যবহার হয়েছে, এটাও কিন্তু একটা দেখার বিষয়।
যাওয়া শুরু করে দিয়ে যাবনি ভাই, তোমাকে করে দেবনি বললাম তো।
সাউন্ড কোয়ালিটি শুনুন, তার আগে মিটারটা দেখেন, একদম টিপটপ মিটার।
এর মধ্যে আমিও চলে যাবো, সমস্যা নেই।
তো মিটার অরিজিনাল, কিলোমিটার অরিজিনাল না, কিলোমিটার 3037 কিলো, তো এটা কমানো হয়েছে, 100% কমাইছে, কিলোমিটার অরিজিনাল না। দেখছেন মিটার অরিজিনাল, কিলোমিটার ঠিক নেই, কিলোমিটার কমে দেওয়া আছে। সাউন্ড কোয়ালিটি শুনুন, সাউন্ডটা দেখছেন একদম নিখুঁত সাউন্ড এবং শোরুম বরাবর সাউন্ড, নিখুঁত সাউন্ড এবং শোরুম বরাবর সাউন্ড আছে, এটা কোনো সন্দেহ নেই। বাইকটি চালাইবেন, ব্যবহার করবেন, তারপরে কথা হবে। এখন এই বাইকটির দামে আসবে, বাইকটির দাম মাত্র 1,35,000 টাকা। এই বাইকটির দাম মাত্র 1,35,000 টাকা। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দেবেন ইনশাল্লাহ।